আমরা প্রতিটি সাংবাদিক ভাইয়ের আগে বলতে চাই, আপনার ধর্ষণের বিরুদ্ধে আমরা প্রতিটি নিউজ করার জন্য আমরা আহ্বান করব। আমাদের জাতীয় প্রেস ক্লাবে যতগুলো সাংবাদিক ভাইয়েরা আছে, অনলাইন প্রিন্ট মিডিয়া, এগুলো ভাইয়েরাকে বলবো, ধর্ষণে যেই যত বড় শক্তি হোক না কেন আমরা তাদের বিরুদ্ধে নিউজ করার চেষ্টা করব, তাদের তুলে ধরার চেষ্টা করবো। আমরা এই বিষয়টা আপনার সারা বাংলাদেশের ব্যাপী অনলাইন ভাবে ছড়িয়ে দিতে চাই। আমরা প্রতিটি পরিবারের ধর্ষণের মা বাবা কাছে আমরা সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করবো, কিন্তু আমরা কেউ যেন ধর্ষিত যেন না করতে পারে আর ধর্ষণ করার পর যেন কেউ ছাড় না পায়, এই জন্য মীমাংসা যদি করে তাদের কে টাকা চালাচ্ছে এটা কিন্তু আমাদের তুলে ধরা দায়িত্ব। মানে কিছু টাকার বিনিময়ে লোক যাচ্ছে, ভয়ভীতি যাচ্ছে, যা ভিকটিমকে আপনার চাকরি করে ধর্ষণের মীমাংসা যেন না করতে পারে, ধর্ষণের যেন আইনগত ব্যবস্থা হয়, যেন বিচারের আওতায় আসা হয়। আর একটু বলবো পুলিশ ভাইরাকে যে এবার আপনার চার্জশিটে আপনারা নাম কি বাদ দিবেন না, নাম বাদ দিলেও একটা মেয়েকে ধর্ষণ করছে, আপনার মেয়েকে করতে পারে, আমার মেয়েকে করতে পারে। অনুরোধ করবো পুলিশ ভাইরাকে, আপনারা চার্জশিটটি প্রতি ভিত্তিহীনের প্রতি এত সঠোর তদন্ত তদন্ত করে যেন চার্জশিটটি দেওয়া হয়। কেন বলবো, আমি কিন্তু একজন পুলিশ সদস্য ছিলাম, চাকরি ছাড়ছি, বারো বছর চাকরি করার পরে আমরা জানি যখন একজন তদন্ত কর্মকর্তা থাকে তখন টাকার বিনিময়ে চাকরি করে আপনার চাকরি খুলে নামটা বাদ দেওয়া হয়। এইবারে নাম বাদ দেওয়া হয়। আপনার ধর্ষণের বিরুদ্ধে আমরা যদি দেখি না একশো ধর্ষণের বিচার বিচার করতে পারি বাংলাদেশে, তাহলে কোনো মা বোন আমাদের ধর্ষিত হবে না। দয়া করে বলবো আপনার প্রতিটি মিডিয়া ভাইরা বলবো, আমরা ধর্ষণ প্রতিটি অপরাধে যেন বিরুদ্ধে যেন আমরা কাজ করতে পারি, এই প্রত্যাশা নিয়ে আমরা যেন আগে পারি সামনে, এভাবে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বন্ধনের সম্মানিত সভাপতি জাকিয়া হোসেন, আমি অভিনন্দন জানাই। আজকে ভালো একটি জাতীয় দাবি নিয়ে তিনি রাজপথে এসেছেন। আমাদের মাঝে ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের উপপরিচালক লায়ন মনোয়ারা উপস্থিত আছেন, উপস্থিত আছেন অন্যান্য সাংবাদিক বৃন্দ এবং গুণীজন। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, এই যারা ধর্ষণকারী, যারা চাঁদাবাজির সাথে যুক্ত, এদের কোনো রাজনৈতিক কোনো পরিচয় থাকতে পারে না, এদের কোনো ভালো মন্দ পরিচয় থাকতে পারে না। যিনি ধর্ষণ করেন, যিনি চাঁদাবাজি করেন, যিনি খুন করেন, যিনি ফৌজদারি অপরাধ করেন, তার সাথে কোনো ধরনের সম্পর্ক ভালো মানুষের থাকতে পারে না।
প্রিয় সম্মানিত সুধী, আমি বর্তমান সরকারের কাছে আবেদন জানাবো, বর্তমান সময়ে আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি এক শ্রেণীর অসাধু চক্র, এরা বিভিন্ন সময় দিনের বেলা সাজে তারা রাজনীতিবিদ, রাত্রবেলা তারা চাঁদাবাজে পরিণত হয়। দিনের বেলা তারা থাকে রাজনীতির ছত্র ছায়ায়, রাতের অন্ধকারে তারা ধর্ষণকারী হয়ে যায়। আমরা বলতে চাই, এই ধরনের ধর্ষণকারীদেরকে আপনারা আশ্রয় প্রশ্রয় না দিয়ে তাদেরকে আইনের হাতে তুলে দিন, তাদেরকে উপযুক্ত বিচারের কাঠগড়ায় দাঁড়াবে দাঁড় করার সহযোগিতা করুন। আমরা ইতিমধ্যে দেখেছি অনেক কোর্টে দেখা যায় অ্যাডভোকেট না, তার দেখেন একজন অ্যাডভোকেট, তিনি সর্বোচ্চ আদালতে তিনি আইনজীবী পেশায় আছেন, তিনি জানেন মিডিয়াতে আসে এই লোকটা সে ধর্ষণ করে, আমার মাকে ধর্ষণ করেছে, আপনার বোনকে ধর্ষণ করেছে, জানার পরেও সে ধর্ষণকারীর পক্ষে সে জামিনের শুনানিতে অংশগ্রহণ করে এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে তিনি কলঙ্কিত করেন। এই ধরনের অসভ্য আইন পেশায় লুকিয়ে থাকা মানুষগুলো আমি মনে করি তারা গণতন্ত্রের দুশ্মন, তারা জাতীয় দুশ্মন, তারা আমাদের এই দেশের, তারা এই রাজনৈতিক, তারা সেই অঙ্গনে যারা লুকিয়ে আছে এই অসভ্য মানুষগুলো, এগুলো আমাদের জাতির দুশ্মন বলে আমি মনে করি। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমরা যারা এই রাজপথে দাঁড়িয়ে আছি, আমরা কোন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করে এখানে আসিনি, আমরা কোন মানুষের চাটুকারিতা করতে এখানে দাঁড়িয়ে আমরা এসেছি আমার মা বোনের ইজ্জত রক্ষার্থে। আইনের শাসন প্রয়োগ ঠিকমতো হোক, আমরা দেশে আইনের শাসন সঠিকভাবে প্রয়োগ হোক, দেশের মানুষ শান্তিতে শৃঙ্খলায় বসবাস করুক, এটাই আমাদের প্রত্যাশা। সম্মানিত ভাই বোনেরা, আমরা এতটুকু বলতে চাই, আমরা যারা আছি আমরা একে অপরের ভাই, একে অপরের বোন। আজকে যারা ধর্ষিত হচ্ছে সে যেই ধর্মেরই হোক না কেন, এই মাটিতে জন্মেছে, সে আমার বোন, সে আমার মা। আমরা এরপরে যদি এই ধরনের কোন ধর্ষণের কোন খবর শুনি, আমরা প্রতিজ্ঞা করে বলতে পারি আমরা ঐক্যবদ্ধভাবে ওইখানে আমরা অবস্থান করে ওই ধর্ষণকারীর ওই ধর্ষণকারীর বিরুদ্ধে আমরা দাঁড়াবো এবং যিনি ভিকটিম যাতে সঠিক বিচার পায় সেদিকে আমরা ঐক্যবদ্ধভাবে তার পাশে থাকবো। এই আশা ব্যক্ত করে এই আশা ব্যক্ত করে আমরা ধর্ষণের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকবো, আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে সোচ্চার থাকবো। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
যে পরিস্থিতি, সেই পরিবেশ পরিস্থিতিতে আমাদের যে ভূমিকা, সে
থাকা উচিত সর্বোচ্চ পর্যায়ে। আজকে নারী ধর্ষণ হচ্ছে, আজকে হত্যা, সন্ত্রাস, খুন, অরাজকতা তৈরি হচ্ছে, এর পিছনে আন্তর্জাতিক চক্রান্ত রয়েছে। আমাদের সাংবাদিক সমাজদেরকে এটা খুঁজে বের করতে হবে। অন্য কোন অন্য কোন সমাজের কিন্তু এই দায়িত্ব নয়, শিক্ষক সমাজের কিন্তু দায়িত্ব নয়, এটা কিন্তু আইনবিদদের দায়িত্ব নয়। আইনবিদরা আইন প্রয়োগ করবে কোর্টে, সাংবাদিকরা বের করবে এদেশে কেন আসিয়ার মতো নারী ধর্ষণ হচ্ছে, এদেশে কেন হত্যাযজ্ঞ হচ্ছে, একই সাথে তুলসী সিলভার কেন আজকে আওয়াজ তুলছে এদেশে এই ব্যাপারে, আজকে কেন সমগ্র ভারতের মিডিয়া কেন বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের বিপক্ষে, বাংলাদেশকে অরাজকতা করার জন্য আজকে ভারতীয় মিডিয়ারা সংগ্রাম করছে। আজকে ভারতীয় মিডিয়ারা যেভাবে আমাদেরকে অসত্য এবং সমস্ত অপপ্রচার চালাচ্ছে, সেই অনুযায়ী বাংলাদেশের মিডিয়া সমাজ, বাংলাদেশের সাংবাদিক সমাজ তাদের ভূমিকা, আমরা আমাদের ভূমিকা যথার্থ পালন করতে পারছি না। পুলিশের দোষ দিয়ে লাভ নেই, বিচারকদের দোষ দিয়ে লাভ নেই, রাজনীতিবিদদের দোষ দিয়ে লাভ নেই। সমগ্র ভারতের মিডিয়ার দিকে তাকিয়ে দেখুন, তাদের মিডিয়া কিভাবে বাংলাদেশকে একটি ব্যর্থ, একটি সন্ত্রাস, একটি ইসলামিক টেররিস্ট কান্ট্রি হিসেবে সমগ্র বিশ্বে ভারত তুলে ধরছে। তার বিরুদ্ধে এটা হচ্ছে মিডিয়া সন্ত্রাস। ভারতের মিডিয়া সন্ত্রাসের শিকার বাংলাদেশ। মিডিয়া সন্ত্রাসের বিপক্ষে মিডিয়া দ্বারা প্রতিরোধ করতে হবে। বাংলাদেশের মিডিয়া সমাজ আজকে সুতীক্ষ্ণভাবে আমাদের যে দৃষ্টিভঙ্গি, আমরা যে একটি মডারেট মুসলিম কান্ট্রি, সেটা শো করতে পারছি না। এজন্য মিডিয়া কর্মীদের বলবো, আমাদের দেশকে একটি মডারেট মুসলিম কান্ট্রি হিসেবে বিশ্বের বুকে তুলে আনতে হবে, দেখাতে হবে সমাজের চিত্র, দেখাতে হবে আমাদের সমাজ মুসলিম হতে পারি, আমরা মডারেট, আমরা আধুনিক, সর্বোত্তম আধুনিক দেশ বাংলাদেশ। যে দেশের নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা জাতিসংঘের মহাসচিব যদি করতে পারে, তাহলে আমরা সমগ্র বিশ্বকে দেখিয়ে দিতে চাই যে আমাদের দেশে হত্যা, খুন, এই যে ধর্ষণ, এগুলো হচ্ছে না। এটাই আমাদের তুলে ধরতে হবে। বিদায় নিচ্ছি বন্ধুরা। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে।
ধর্ষণের বিচার ছয় মাস, তিন মাস, দুই মাস, এটা আমরা সাংবাদিক সমাজ মানি না। ধর্ষক যদি সে প্রমাণিত হয়, হ্যাঁ এই ব্যক্তি ধর্ষক, ধর্ষক প্রমাণিত হওয়ার সাত দিনের মধ্যে তার আইনতভাবে বিচার করতে হবে, জনসম্মুখে তার ফাঁসির রায় ঘোষণা করতে হবে। এটাই আমার বলার ছিল। ধন্যবাদ সকলকে উপস্থিত যারা আছেন।
ধন্যবাদ রুবিনা আপুকে। আমজাদুল ভাই সামনে আসেন। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আইন ও মানবাধিকার।
আমি একমত, তাদের প্রতি শাস্তি হওয়া দরকার।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের আহ মোসাম্মদ পারুল আক্তার, সাংবাদিক ভোরের সময়, মোসাম্মদ পারুল আক্তার।
বাংলাদেশ সাংবাদিক সমাজের পক্ষ থেকে ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ। আমরা নারীরা কার কাছে নিরাপদ? রক্ষক যদি ভক্ষক হয় তাহলে নারীরা কার কাছে নিরাপদ? একটা শিশু, একটা মেয়ে তার বাবার কাছে নিরাপদ। সেখানে যদি একটা মেয়ে, একটা শিশু তার বাবার কাছে নিরাপদ না হয়, তার স্বামীর কাছে নিরাপদ না হয়, তাহলে কোথায় মেয়েরা নিরাপদ? জাতির কাছে প্রশ্ন আমার। বাংলাদেশের ম্যাক্সিমাম যে শিল্প কারখানাগুলো আছে সব কিছুতে অর্ধেক করে আছে তার পুরুষ, অর্ধেক করে আছে নারী। নারীরা তো সমানভাবে অধিকার রাখতেছে, সমানভাবে উন্নয়নের কাজ করতেছে, তাহলে নারীদের কেন সমাজে এত দর্শকরা হইতেছে? নারীদেরকে নিয়ে কেন সমাজে নারীদেরকে নিয়ে ছেলে খেলা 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 হচ্ছে? তাই নারীদেরকে বলবো, প্রত্যেক এলাকায় প্রত্যেক এলাকায় প্রত্যেক নারীরা তোমরা নিজেদের অধিকারের জন্য রুখে দাঁড়াও। বাংলাদেশ বাংলাদেশের নারীরা নারীরা যদি উন্নয়নের কাজে যদি বাংলাদেশকে বাংলাদেশের সাথে সহযোগিতা করতে পারে, তাহলে নারীদের কেন অধিকার নেই? নারীরা কেন তাদের তাদের অধিকার ফিরে পাচ্ছে না? আসিয়ার মতন ছোট্ট একটি শিশু আট বছরে, সে কেন দর্শন দর্শনে আজকে মৃত্যুবরণ করছে? সে মাটির নিচে আছে, কিন্তু দর্শক কেন এখনো মাটির উপরে? তার বিচারের দাবিতে আমরা জোরালোভাবে দর্শনের প্রতিবাদ জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পারুল আক্তারকে। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন সাংবাদিক সাংবাদিক মাহবুবুল আলম, সহ সাধারণ সম্পাদক, বাংলাদেশ সাংবাদিক ঐক্যজোট।
মর্মান্তিক একটি বিষয় যে আসলে ধর্ষণ যেটা সারা বাংলাদেশ সারা দুনিয়াতে হয়, কিন্তু আমাদের দেশে যেটি হচ্ছে শিশু ধর্ষণ, খুবই নির্মম একটি শব্দ হলে ভুল নির্মম ঘটনা হলে এটা একটি শব্দ হয়তো বাংলাদেশে ঘটছে যে শিশুদেরকে ধর্ষণ করে, যারাই শিশুদেরকে ধর্ষণ করে আসলে সেখান থেকে কি অর্জন করে আমি জানি না, কিন্তু এই যে শিশু শিশু ধর্ষণের জীবনে এই যে শিশু ধর্ষণের বিরুদ্ধে অনেক সংগঠন অনেকে অনেক কথা বলছেন, কিন্তু কিন্তু কোনোভাবেই এটিকে আমরা প্রতিরোধ করতে পারছি না। আসলে এটি প্রতিরোধের জন্য সর্বপ্রথম যে বিষয়টি দরকার সেটা হচ্ছে মানুষের যে মানবিক অবক্ষয় হচ্ছে সেই অবক্ষয়টাকে সঠিকভাবে সঠিক একটি শিক্ষা, সঠিক একটি চিন্তাধারার পরিবর্তনের দরকার। এটি নিয়ে আসলে কেউ কথা বলছে না, কেউ কাজ করছে না। আমরা বিচার চাই সবসময়, কিন্তু বিচারের পূর্বে আপনি আজকে একজন ধর্ষকের বিচার করলেন, কিন্তু কালকে যে ঘটনাটি আবার পুনরাবৃত্তি ঘটবে না, তার তার কি আমরা নিশ্চয়তা নিতে পারছি? সেই নিশ্চয়তা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আমরা আশা করবো আমাদের সাংবাদিক সমাজ, আমাদের সুশীল সমাজ সকলে এই বিষয়টি নিয়ে কাজ করবেন। মানুষের মাঝে যেন মানবিক অবক্ষয় না হয় সেই বিষয়টা নিয়ে আমাদের সকলে কাজ করা দরকার। সে এই আশা ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এরপরে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন এস এম মিডিয়ার ডিরেক্টর সঞ্জয় সঞ্জয়।
ধন্যবাদ। আজকে এই সারা দেশব্যাপী ধর্ষণ ও খুনের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসির দাবিতে প্রতিবাদ ও মানব সমাজ সাংবাদিক সমাজ আয়োজিত, এখানে চারটি দাবি দেওয়া আছে। আমরা ধর্ষণকারী ও খুনিদের অতি দ্রুত ফাঁসি চাই। দুই, সারা দেশব্যাপী ধর্ষণ, খুন, বিভিন্ন ধরনের নির্যাতনের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তিন, সারা দেশে অর্থাৎ সকল পাড়া মহল্লায় সকল বয়সের নারীদের বিবেক শিক্ষা করার জন্য একটি একটি করে কেন্দ্র চাই। চার নম্বর, প্রতিটি বাস স্ট্যান্ডে এবং প্রতিটি রেল স্টেশনে বেবি ফিডিং এর রুম চাই। এই দাবিগুলোর সাথে আমি একমত পোষণ করছি এবং যে।